এই বাবু সোনা, বাবু সোনা, তোমাদের নাম কি? তোমার নাম কি? আর ওর নাম কি?
মোহাম্মদ আলী।
তোমার নাম কি? দেখেন কিউট কিউট বেবিরা। আপনি কি হন? ওর বাবা। এই যে দেখেন এই ভাই, আসসালামু আলাইকুম। এই ভাইয়া তার ছেলে আর তার মেয়েকে নিয়ে আসছে মন্ডার দোকানে, মুক্তাগাছা মন্ডার দোকান। এই মন্ডার দোকানে আসছে। তোমরা কি মন্ডা খেতে লাইক করো? হ্যাঁ, তোমাদের বাসা কোথায়?
মন্ডল সেন ভিতরে।
ভিতরে। শুধু মন্ডা খেতে এসেছো? হ্যাঁ, গুড। আসলে মানুষের বুঝছেন, যার জির একটা পছন্দের জিনিস থাকে, মনের ইচ্ছা থাকে। এই ভাইয়াটা দেখেন তার ছেলে মেয়েকে নিয়ে মন্ডা খাওয়াইতে নিয়ে আসছে, আর ওরাও খুব মজা করে খাচ্ছে। খুব মজা না? খুব টেস্টি না? হ্যালো ভিউয়ার্স, আপনারা কে কে মুক্তাগাছার মন্ডা খান নাই, সেই মুক্তাগাছা আসেন একবার মন্ডা খেয়ে যান। মানে প্রসিদ্ধ মন্ডা, আর এটা প্রসিদ্ধ মন্ডা দোকান। ঠিক আছে, দেখেন কোনো কাস্টমার ছিল না, সবাই শুধু বুকিং করে নিয়ে যায়। এর মধ্যে আমার এই কিউট কিউট দুইটা কাস্টমার চলে আসছে। তুমি পড়াশোনা করো? কিসে পড়ো?
মাদ্রাসায় পড়ি।
ওরে আল্লাহ, মাদ্রাসায় পড়ো, বয়স তো কম, চার বছর পাঁচ বছর বয়স। ঠিক আছে ভাইয়া, হ্যাঁ, ওদেরকে আমি খুবই হ্যাপি হয়েছি আপনি যে বাচ্চাদেরকে এভাবে টাইম দেন, বাচ্চাদের ভালোবাসবেন, ওদেরকে টাইম দিবেন, ওদের পাশে থাকবেন, ওদের মনের ইচ্ছা আশা পূর্ণ করবেন। হ্যাঁ, দোয়া করি আপনি দোয়া করবেন। ঠিক আছে, টাটা টাটা দাও বাবু, টাটা টাটা টাটা।